প্রত্যাশা মতো শেষ পর্যন্ত সজল ঘোষ বরানগরে। নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শুরু করলাম সজলকে নিয়ে। সজলের একটা ছোট্ট বাইট। যে মুহূর্তে উপনির্বাচনে সজল ঘোষ বরানগর উপনির্বাচন কেন্দ্রের প্রার্থী ঘোষিত হলেন, আমরা সরাসরি সজলকে টেলিফোনে ধরেছিলাম বাংলার মনের দর্শকদের জন্য। কি বললেন আসুন একবার শুনে নিই।
সজল, অভিনন্দন। তোমার নমিনেশন পাওয়া বরানগরের সময়ের অপেক্ষা ছিল এবং পেলে।
হ্যাঁ দাদা, আশীর্বাদ করুন।
জিতবে তো?
আর 100% জিতবে, এটা আমার বিশ্বাস।
জিততে হবে।
এটা আমি তৃণমূলের মতন ছিনিয়ে আনবো, জয় মেরে ধরে জয় আলাদা করে নেবো, ওইরকম ভাবছি না। আমি ভাবছি যে বাংলার মানুষ চাকরি চোরেদের সমর্থন করতে পারে?
ঠিক।
আমার বাংলার মায়েরা সন্দেশখালির ধর্ষকদের ভোট দিতে পারে?
ঠিক।
রেশন চোরেদের, যারা রেশনের উপভোক্তা, তারা কি ভোট দিতে পারে?
ঠিক।
তাহলে জিতবো আমি। আমি নয়, সরি, মাফ করবেন, কথাটা ভুল হয়ে গেছে। জিতবে বিজেপি।
একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে তৃণমূল সিপিএম প্রার্থী ঘোষণা করতে পারলো না, তার আগে তুমি প্রার্থী হয়ে গেলে, এটা কি advantage Sajal Ghosh, advantage BJP হলো না?
দাদা আমি আপনাকে বলছি, জেতাটা লিখিত।
হুম
আমি, আপনি, কলা গাছ, কিছু যায় আসে না।
হুম
তৃণমূল আর তৃণমূল বিরোধী মহাশক্তি, ব্যাস।
ঠিক।
ও আগে দিলেও যা হতো, পরে দিলেও তাই হবে।
হুম
ও কোনো মানে তাতে কোনো হেলদোল নেই।
ঠিক কটা থেকে নির্বাচনী প্রচার শুরু করছো আজকেই?
আশা করছি 6টা 6:30টায় পৌঁছে যাব।
ঠিক আছে, অনেক অভিনন্দন, অল the best, এ লড়াই জিততে হবে।
Thank you দাদা, আশীর্বাদ করবেন।
Thank you.
এটা এক্সপেক্টেড ছিল যে সজল ঘোষ বরানগরে উপনির্বাচনে দাঁড়াবেন, তার কারণ উত্তর পূর্ব বা পূর্বে উত্তর পূর্ব ছিল, উত্তর পশ্চিম ছিল, বর্তমানে উত্তর কলকাতা লোকসভা সংসদীয় কেন্দ্রে সজল ঘোষের নাম শোনা গিয়েছিল। পরবর্তীকালে তাপস রায় তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার পর তাপস রায়কে উত্তর কলকাতার প্রার্থী করা হবে, বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে সজল ঘোষকে ওয়েট অ্যান্ড সি অপেক্ষা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এবং শেষ পর্যন্ত তাকে বরানগর উপনির্বাচন, অর্থাৎ বরানগরে যেখানে তাপস রায় দীর্ঘদিন ধরে বিধায়ক ছিলেন, সেই তাপস রায় ছেড়ে যাওয়া বিধানসভা ক্ষেত্রে সজল ঘোষকে প্রার্থী করা হলো এবং এই প্রার্থী করাটা ছিল সময়ের অপেক্ষা। সজল প্রার্থী হবেন আমরা অনেকদিন ধরেই জেনে গিয়েছিলাম। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আমরা এই আলোচনাটা নিয়ে এলাম। আমরা সরাসরি সজল ঘোষকে টেলিফোনে দিয়ে ধরেছিলাম, যে মুহূর্তে তার নাম দিল্লি থেকে ঘোষিত হলো সঙ্গে সঙ্গে সজল ঘোষকে আমরা টেলিফোনে ধরে তার বক্তব্যটা নিয়েছিলাম, সেটাই আপনাদের শোনালাম। আমি আজকে একটু টুকরো বিশ্লেষণ করব যে দেখুন, বরানগর বিধানসভা কেন্দ্র একটা ঐতিহাসিক বিধানসভা কেন্দ্র। এখানে এক সময় জ্যোতি বসুকে হারিয়েছিলেন সম্ভবত সিপিআই এর প্রার্থী, সেই ইতিহাস আছে 70-এর দশকে। সেই বরানগরে দীর্ঘদিন ধরে আরএসপির প্রার্থীরা নির্বাচনে দাঁড়াতেন এবং বামফ্রন্টের সমর্থনে আরএসপি প্রার্থী জিততেন এবং বিভিন্ন সময় তারা মন্ত্রী হতেন। সম্ভবত অমর চৌধুরী, মতীশ রায়রা বিভিন্ন সময় মন্ত্রী হতেন বরানগরে। 2011-র পট পরিবর্তনের আগে থেকে বরানগর পরিবর্তিত হয় এবং শেষ পর্যন্ত তৃণমূলের হাতে যায়। তাপস রায় দীর্ঘদিন সেখানকার নির্বাচিত বিধায়ক ছিলেন এবং বিধায়ক থাকাকালীন শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করেন। তিনি বিজেপির লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনয়ন পেয়েছেন এবার, এবং সেই ছেড়ে দেওয়া আসনে উপনির্বাচন হচ্ছে এবং সেই উপনির্বাচনে সজল ঘোষ উত্তর কলকাতা বা উত্তর কলকাতায় যার সম্ভাব্য লোকসভার প্রার্থী হওয়ার কথা ছিল তিনি চলে এলেন বরানগরে। এখন বরানগরে তিনি কি জিতবেন নাকি বরানগরে কঠিন প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়বেন সেটা নিয়ে তো ভবিষ্যৎ বলবে। কেন খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট আপনাদের কাছে মনে করিয়ে দিই যে বরানগরে যখন সজল ঘোষের প্রার্থীর নাম ঘোষণা হলো উপনির্বাচনে, তখনও পর্যন্ত খেয়াল করে দেখুন তৃণমূল কংগ্রেস বরানগরে কাকে প্রার্থী করবেন এখনও পর্যন্ত সিদ্ধান্ত নেননি। উল্টো দিকে বামপন্থীদের তরফে, বামফ্রন্টের তরফ থেকে কে প্রার্থী হবে এখনও পর্যন্ত বামফ্রন্টের পক্ষ থেকে নামটা ঘোষিত হয়নি। হিসেব মতো আরএসপির নমিনেশন পাওয়া উচিত, তার কারণ আরএসপি এই টিকিটটার দাবিদার। ফলত আরএসপি যে টিকিটের দাবিদার হবেন, অর্থাৎ আরএসপি দীর্ঘদিন ধরে এখানেই কন্টেস্ট করেছেন, তারা কখনো জিতেছেন, কখনো বিধায়ক দিয়েছেন, মন্ত্রিত্ব পেয়েছেন, সেখান থেকে পরবর্তীকালে সেখানে নির্বাচনে দাঁড়িয়ে হেরেছেন। কিন্তু বরানগরে আরএসপির শক্তি বলে কিছু নেই। কিন্তু ওই কোটায় যে সিস্টেম, সেই কোটা সিস্টেমের বামফ্রন্টে আরএসপির জন্য বরাদ্দ থাকে বরানগর। সেই বরানগর কি এবার আরএসপি পাবে নাকি বরানগর পাবে সিপিএম? এই প্রশ্ন যখন দোদুল্যমান, আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম যে বরানগরের সম্ভাব্য প্রার্থী কে হতে পারেন। সম্ভাব্য প্রার্থী হিসেবে নাম যার উঠে আসছিল বরানগরেরই মানুষ তন্ময় ভট্টাচার্য, যিনি এক সময় সম্ভবত উত্তর দমদমের বিধায়ক ছিলেন। পর 2021-এর নির্বাচনে তিনি পরাজিত হন। এবার তিনি যেহেতু বরানগরের বাসিন্দা, বরানগরই সিপিএম তাকে প্রার্থী করবে বলে ঠিক করেছে। ভেতরে যা খবর আমরা সংগ্রহ করেছি। কিন্তু আবার পাশাপাশি আরএসপি, সেখানে আরএসপি কিন্তু তার দাবি রেখেছেন, কিন্তু তন্ময় ভট্টাচার্য তো আরএসপি প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড়াবেন না। আরএসপি সমর্থিত বামফ্রন্টের প্রার্থী হিসেবে বরানগরে তাকে দাঁড়াতে হবে এবং সেইটা সিপিএম কবে ঘোষণা করবে? আদৌ কি সিপিএম পাবে? সিপিএম পেলে তন্ময় ভট্টাচার্য পাবেন নাকি অন্য কোনো প্রার্থী দেবে? এসব নানান জল্পনা কল্পনা যখন চলছে, ঠিক তারই মধ্যে আচমকা সবাইকে বিস্মিত করে, সবাইকে অবাক করে দিয়ে সজল ঘোষের নামটা কিন্তু বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব ঘোষণা করে দিল। এবং যেটা ইন্টারেস্টিং, উপনির্বাচনের ক্ষেত্রে সবসময় তৃণমূল নিজের নাম আগে ঘোষণা করে, তারপর সিপিএম ঘোষণা করে, তারপরে বিজেপি ঘোষণা করে। এখানে হলো বিজেপি আগে ঘোষণা করে দিল, সিপিএম এখনও দোদুল্যমান বা বামফ্রন্ট এখনও দোদুল্যমান, ওদিকে তৃণমূল কংগ্রেস এখনও কাকে প্রার্থী করবেন সেই নিয়ে জল্পনা কল্পনা অব্যাহত। কেউ কোনো কোনো সময় শোনা যাচ্ছেন স্থানীয় তাদের যারা তৃণমূল নেতা আছে তাদের কাউকে নির্বাচনে দাঁড় করাবেন। শোনা যাচ্ছে অপর্ণা মৌলিক, সেখানকার যিনি বরানগরের যিনি ও এর পুরসভার যিনি চেয়ারম্যান তাকে দাঁড় করানো হবে। আবার কখনো কখনো শোনা যাচ্ছে সুদীপ্ত রায়, যেহেতু তিনি বরানগরের মধ্যেই প্রায় থাকেন, সেই বরানগরের বর্ডারে থাকেন, সুদীপ্ত রায়ের কন্যাকে বরানগরে দাঁড় করানো হবে। এ জাতীয় উড়ো ভাষণ আমাদের কাছে আসছিল, কোনটা ঠিক কোনটা ভুল আমরা নিজেরা জানি না সত্যি কথা বলতে, সুতরাং সেটা নিয়ে আলোচনা করা উচিত নয়। কিন্তু যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সবার আগে বিজেপি প্রার্থী দিয়ে দিল বরানগরে, এবং প্রার্থী কাকে দিলেন? সজল ঘোষ। কে সজল ঘোষ জানেন? 50 নম্বর ওয়ার্ডে যিনি বিজেপির ডাকাবুকো এবারে মানে কাউন্সিলর এবং রাজ্য বিজেপির একটা মুখ হয়ে উঠেছেন সাম্প্রতিককালে, লড়াইয়ের মুখ। কলকাতার সাবাবসে তার চাহিদা প্রচুর, প্রচুর মানুষ তার সঙ্গে কথা বলতে ভালোবাসেন, তার কথা শুনতে ভালোবাসেন, বক্তৃতা শুনতে ভালোবাসেন, টিভির পর্দায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেন। সেই মানুষটা যদি বরানগরের নির্বাচনে দাঁড়ান এবং তাপস রায়ের ছেড়ে যাওয়া আসনে, তাহলে কি রেজাল্ট হতে পারে? আমি আজকে একটু রেজাল্ট নিয়ে সংক্ষেপে আলোচনা করব। দেখুন, বরানগর সাম্প্রতিককালে তৃণমূলকে অনেক ভোটে জিতিয়েছে, বারবার প্রত্যেকটা তাপস রায় জিতেছেন বা লোকসভা নির্বাচনে বরানগরে তৃণমূল লিড নিয়েছেন, এগুলো ঠিক। কিন্তু আবার যেহেতু প্রার্থীর নাম সজল ঘোষ, উল্টে যেতে পারে কিন্তু পাটিগণিত, এবং এই পাটিগণিত উল্টে যাওয়ার ব্যাপারটাও কিন্তু খুব রেলিভেন্ট এই ক্ষেত্রে, যে দীর্ঘদিন ধরে একটা পার্টি জিতে আসছে বলে সেই পার্টিই জিতবে, এবং দীর্ঘদিন ধরে বামফ্রন্টের প্রার্থীরা সমস্ত আসনে জিতে আসতেন, বরানগরে জিততেন, তারা কিন্তু আচমকা 2011 থেকে হারতে শুরু করলেন। যখন ঝাঁকুনি আসে তখন হার শুরু হয়। সেই ঝাঁকুনিটা কি 2024-এ এসছে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে? এবং এখানে খেয়াল করে দেখুন যে এবারে এই উপনির্বাচনে নর্মালি শাসক দল সবসময় জেতে, এক্সেপ্ট এক আধটা ক্ষেত্রে হয়েছে যদিও, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে উপনির্বাচনে শাসক দল জেতে। তার কারণ শাসক দল মেকানিজম প্লাস শাসক দল তার পুলিশকে ব্যবহার করে দেন। সাগরদিঘি নির্বাচনে কিন্তু শাসক দল হেরেছিলেন সাম্প্রতিককালে ওই একটি ঘটনা, তাছাড়া কিন্তু নর্মালি শাসক দলই সবসময় উপনির্বাচন জেতে। কিন্তু এইবারে কঠিন সিচুয়েশন তৃণমূলের পক্ষে কেন, আমি সেটা ব্যাখ্যা করতে গিয়ে বলি, এবারে এই উপনির্বাচনটা কিন্তু রাজ্য পুলিশের আওতায় হবে না, কেন্দ্রের আর্মড ফোর্সের আওতায় হবে এবং লোকসভা নির্বাচনের সঙ্গে একসঙ্গে হবে। ফলে সেইখানে কিন্তু তৃণমূলের গুন্ডা বাহিনী অপারেট করতে পারবেন না উপনির্বাচনের ক্ষেত্রে। আর দ্বিতীয় যে পয়েন্ট আমার কাছে খুব পার্টিনেন্ট মনে হয়েছে, লড়াইয়ে একটা মুখ সজল ঘোষ, ফলে সেই সজল ঘোষকে চট করে গুন্ডামি করে ভোটে হারানো যাবে না, সেটা তৃণমূলের থেকে ভালো কেউ জানে না। ফলে তৃণমূলকে আলটিমেটলি এমন কোনো কার্ড খেলতে হবে যেটাতে সজল ঘোষকে কাউন্টার করা যায়, যার জন্যই তৃণমূল কংগ্রেস ওয়েট করে যাচ্ছিল যে শেষ পর্যন্ত বরানগর কেন্দ্রে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিজেপির পক্ষ থেকে কার নাম অ্যানাউন্সড হয়। সজল ঘোষের নাম ইতিউতি শোনা যাচ্ছিল। আমরা যখন শুনেছি তৃণমূল নেতৃত্ব কি শোনেনি? নিশ্চিতভাবে তৃণমূল নেতৃত্ব শুনেছিল, কিন্তু তারাও ঠিক বিশ্বাস করতে পারছিল না যে সজল ঘোষ প্রার্থী হলে তৃণমূল একজনকে প্রার্থী করবে, সজল ঘোষ না হয়ে যদি অন্য কাউকে বিজেপি প্রার্থী করে তাহলে তৃণমূল আরেকজনকে প্রার্থী করবে। এই ছিল বেসিক্যালি তৃণমূলের ভেতরে ইকুয়েশন। হেন্স সজল ঘোষের নাম অ্যানাউন্সড হয়ে গেছে। এখন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সিলেকশন করাটা, যে অল্টারনেটিভ নামগুলো নিয়ে তারা আলোচনা রেখেছেন, খুব দ্রুতই হয়তো তারা করবেন। হয়তো এই প্রতিবেদন যখন পেশ করছি আজকে রাত্রেও ঘোষণা করে দিতে পারেন, কালকেও করতে পারেন বা পরশুও করতে পারেন, কিন্তু খুব দ্রুত তৃণমূল কংগ্রেস কিন্তু নাম ঘোষণা করবে। সিপিএমকেও দোদুল্যমানতা কাটিয়ে তার নাম ঘোষণা করতে পারেন। এবং আমার নিজের অ্যাপারেন্টলি ধারণা, আমি কোনো টিয়া পাখি নন, কোনো নির্দিষ্ট অঙ্ক করে এই তথ্য বলছি না, আমার নিজের ধারণা এই নির্বাচনটায় কিন্তু অ্যাডভান্টেজ সজল ঘোষ হয়ে গেছেন। তার কারণ সজল ঘোষের যে ইমেজ কলকাতা অ্যান্ড সাবাবসে হয়ে গেছে, লড়াইয়ের মুখ, ইয়াং জেনারেশন, নতুন প্রজন্ম, স্কুল কলেজে যাওয়া ছেলেমেয়ে, অল্প বয়স্ক ছেলেমেয়ে, তাদের কাছে কিন্তু সাংঘাতিকভাবে তাদের মোটিভেট করতে পারেন সজল ঘোষ। তার সাংগঠনিক দক্ষতা অপরিসীম। লেবুতলা পার্কে যে তার দুর্গাপুজো, সেই দুর্গাপুজোতে যে কাতারে কাতারে লক্ষ লক্ষ মানুষকে সমবেত করেছেন, তার নিজস্ব সাংগঠনিক দক্ষতা সেখানে প্রতিভাত। তার সঙ্গে অ্যাডেড অ্যাডভান্টেজ হচ্ছে তাপস রায়ের ফেলে যাওয়া আসন। তাপস রায়ের যতজন কাউন্সিলর আছেন, তার পরিচিত কাউন্সিলর যারা আছেন, তারা কতজন তৃণমূলের নতুন প্রার্থীর হয়ে ভোট করবেন, কতজন ভেতরে ভেতরে সজল ঘোষ হয়ে ভোট করবেন, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর সর্বোপরি যে কথাটা বলি, সজল ঘোষ কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছতে পারার মতো একজন প্রার্থী। আমি 50 নম্বর ওয়ার্ডে, মানে যে ওয়ার্ডে তিনি কাউন্সিলর, সেই ওয়ার্ডের তার নির্বাচনী প্রচারে তার সঙ্গে কিছুটা পথ হেঁটে দেখেছিলাম। পাঁচতলার ওপর কোনো বৃদ্ধ মানুষ আছেন, যে মানুষটা ভোট দিতে যেতে পারবেন কিনা জানি না, সে বাড়িতে লিফট নেই, দৌড়ে সজল ঘোষ চলে গেলেন পাঁচতলার ওই বৃদ্ধের পায়ে হাত দিয়ে প্রণাম করার জন্য। আমি জানি না সেই বৃদ্ধ পরবর্তীকালে ভোট কেন্দ্রে গিয়েছিলেন কিনা জানি না, কিন্তু সেই বৃদ্ধের পরিবার কিন্তু বুঝলো যে আমার 85 বছর বৃদ্ধ পিতা, তাকে প্রণাম করার জন্য যে কাউন্সিলর পাঁচতলা পর্যন্ত দৌড়ে যেতে পারে, সেই কাউন্সিলরকে ভোট দেবো না তো কাউকে দেবো, কাকে দেবো? আলটিমেটলি সজল ঘোষ সমস্ত প্রতিবন্ধকতা দূর করে এবং প্রত্যেকটি বুথকে সংরক্ষণ করে নির্বাচন জিতে এসে আজকে কলকাতা কর্পোরেশনকে ববি হাকিমকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে বলছেন যে আপনারা বেসিক্যালি চোর, আপনারা রাজত্ব করছেন কলকাতা কর্পোরেশন। এই দমটা একজন প্রার্থীর মধ্যে বরানগরের মানুষের কিন্তু উপরি পাওনা হবে। বরানগর কিন্তু ঘুরে দাঁড়ানোর চেষ্টা, বরানগরের মানুষের অনেক যন্ত্রণা। আমি ব্যক্তিগতভাবে তথ্যগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করছি, আমি কিছুটা জানি বলে বলছি। প্রচুর যন্ত্রণা, এত লুট, এত চুরি, এত সিন্ডিকেট, এত ঘুষ, এত তোলাবাজি, কল্পনাহীন তোলাবাজি বরানগরের মাটিতে। খুব কাছ থেকে সেগুলো জানি। সে লক্ষণ ভট্টাচার্যের জমানা বরানগরে পরিবর্তন হয়ে গেছে, এখন পালেদের জমানা শুরু হয়েছে এবং কি পরিমাণ লুট হচ্ছে বরানগরের মানুষ নিজেরাও জানে না। একটির পর একটি কারখানা প্রমোটারদের হাতে চলে যাচ্ছে এবং ওখানকার মানুষের নানান দৈনন্দিন সমস্যা হয়েছে। বরানগর পুরসভা, সেই পুরসভাকে কেন্দ্র করে চাকরি চুরির অনন্ত ইতিহাস, অয়নশীলের ইনভলভমেন্ট সেগুলো আছে। এবং বরানগরে সেইখানে দাঁড়িয়ে, সেই লড়াইয়ের মধ্যে দাঁড়িয়ে এই মুহূর্তে সজল ঘোষ বরানগরের মানুষের কাছে কিন্তু একটা বড় পাওনা। সরাসরি সজল ঘোষ বললেন, আমি জিতবো, জিততে যাচ্ছি নির্বাচন। খুব ইন্টারেস্টিং। আজকের এই বিকেলের প্রতিবেদন তাকে নিয়ে করলাম, তার কথা প্রথমে শুনিয়েছিলাম, আরেকবার শোনাবো। সজল বলছেন, আমি যাচ্ছি বরানগর জিততে।
সজল, অভিনন্দন। তোমার নমিনেশন পাওয়া বরানগরের সময়ের অপেক্ষা ছিল এবং পেলে।
হ্যাঁ দাদা, আশীর্বাদ করুন।
জিতবে তো?
আর 100% জিতবে, এটা আমার বিশ্বাস।
জিততে হবে।
এটা আমি তৃণমূলের মতন ছিনিয়ে আনবো, জয় মেরে ধরে জয় আলাদা করে নেবো, ওইরকম ভাবছি না। আমি ভাবছি যে বাংলার মানুষ চাকরি চোরদের সমর্থন করতে পারে?
ঠিক।
আমার বাংলার মায়েরা সন্দেশখালির ধর্ষকদের ভোট দিতে পারে?
ঠিক।
রেশন চোরেদের, যারা রেশনের উপভোক্তা, তারা কি ভোট দিতে পারে?
ঠিক।
তাহলে জিতবো আমি।
হুম
আমি নয়, সরি, মাফ করবেন, কথাটা ভুল হয়ে গেছে।
হুম।
জিতবে বিজেপি।
একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে তৃণমূল সিপিএম প্রার্থী ঘোষণা করতে পারলো না, তার আগে তুমি প্রার্থী হয়ে গেলে, এটা কি advantage Sajal Ghosh, advantage BJP হলো না?
দাদা, আমি আপনাকে বলছি, জেতাটা লিখিত।
হুম
আমি, আপনি, কলা গাছ, কিছু যায় আসে না।
হুম।
তৃণমূল আর তৃণমূল বিরোধী মহাশক্তি, ব্যাস।
ঠিক।
ও আগে দিলেও যা হতো, পরে দিলেও তাই হবে।
হুম।
ও কোনো মানে তাতে কোনো হেলদোল নেই।
ঠিক কটা থেকে নির্বাচনী প্রচার শুরু করছো? আজকেই?
আশা করছি 6টা 6:30টায় পৌঁছে যাব।
ঠিক আছে, অনেক অভিনন্দন, অল the best, এ লড়াই জিততে হবে।
Thank you দাদা, আশীর্বাদ করবেন।
Thank you.